রুটি তো অনেক ধরনের খেয়েছো, আটা ময়দা, কিন্তু তোমরা কি কখনো সুজির রুটি খেয়েছো? যদি না খেয়ে থাকো এই রেসিপিটা তোমাদের জন্য। বন্ধুরা, হ্যাঁ, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সুজির রুটির একটা রেসিপি। সুজি দিয়ে যে এত সুন্দর রুটি বানানো যায়, এই ভিডিওটা না দেখলে কিন্তু তোমাদের একদমই বিশ্বাস হবে না। অসাধারণ সুন্দর বন্ধুরা, আর বানানো কিন্তু এতটাই সহজ, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুদের বলবো প্লিজ তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও পরের আপডেটস পাওয়ার জন্য। আর যারা তোমরা বন্ধুরা ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই শিখে যাবে সুজির এই রুটিটা বানাতে একবার দেখলেই। তো চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিয়েছি জল, একটুখানি জল দিতে হবে। এই দেখো জলটা ফুটতে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর সামান্য একটু লবণ। এটা কিন্তু মিষ্টি লবণ দুটোই লাগবে, খুবই ভালো লাগে খেতে সুজির এই রুটিটা। এই দেখো হালকা একটু মিলিয়ে নিচ্ছি আমি। এরপর দেখো এখানে নিয়েছি আমি সুজি, এখানে আমি হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি। এই দেখো এরপর সুজিটা আমি এই জলের মধ্যে দিয়ে দেবো। যেহেতু সুজি জল অ্যাবসর্ব করে নেয়, পুরো জলটাই কিন্তু অ্যাবসর্ব করে নেবে সুজিটা। এই দেখো এইরকমভাবে একটা ডো বানাতে হবে। এই দেখো বন্ধুরা, আমি এরকমভাবে নামিয়ে নিয়েছি। এরপর এইটাকে আমি একটুখানি ঠান্ডা করে নেব, নয়তো হাত পুড়ে যাবে। এই দেখো এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ময়দা, এটাকে একটু শক্ত করে মাখার জন্য। তোমরা এখানে ময়দা বা আটা যে কোনো একটা দিলেই পারো, যেটা তোমাদের বাড়িতে থাকবে সেটাই তোমরা দিয়ে দেবে। এই দেখো আমি ডোটা বানিয়ে নিয়েছি। এরপর আমি লেচিগুলো তৈরি করে নেবো একটা একটা করে। এই দেখো লেচিগুলো বানিয়ে নিলাম। এই দেখো এখানে আমি এতগুলো লেচি বানালাম, একটা লেচি নিয়ে নিয়েছি। এরপর এটা আমি বেলে নেব। দেখো কত সুন্দর যে রুটিটা বেলা যায়, তোমরা শুধু দেখতে থাকো। বন্ধুরা, তোমরা কিন্তু এটা না বানানো পর্যন্ত বুঝতে পারবে না যে এটা কি আসলেই সুজি। সুজি দিয়ে এত সুন্দর রুটি বানানো সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব বন্ধুরা, তোমরা একবার বানিয়ে দেখো, তারপর আমাকে জানাও। এই দেখো বেলা হয়ে গেছে, আমি এটা সেকার জন্য তাওয়াতে বসিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, তাওয়াতেই কত সুন্দরভাবে রুটিটা ফুলে আসছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা রুটি ফুলবে। এটাকে এরপর উল্টে নেব, এরকমভাবে আমি সেঁকে নেব ভালো করে উল্টে উল্টে।
এই দেখো, যেগুলো তাওয়াতেই সেঁকা হবে, তোমাদের একটা তাওয়াতে সেঁকে দেখাবো। এটা তাওয়াতেই সেঁকা হয়ে গেল। এরপর আরও একটা রুটি আমি বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এটা কিন্তু তোমাদের আমি নেট দিয়ে সেঁকে দেখাবো। তোমরা কিন্তু দুরকমভাবে রুটিটা সেঁকতে পারো, তাওয়াতেও আবার নেট দিয়েও। এই দেখো, নেটের মধ্যেও কত সুন্দর রুটিটা ফুলে উঠেছে। প্রত্যেকটা রুটি কিন্তু ফুলবে। এই দেখো, সব রুটিগুলো আমার বানানো হয়ে গেছে। এটা দেখে কি কেউ বলবে যে এটা সুজির রুটি? বন্ধুরা, তোমরা এটা আমাকে কমেন্টসে করে জানাবে যে কেমন হয়েছে রুটিটা। এই দেখো, তোমাদের দেখায় প্রত্যেকটা রুটি কতটা নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। এই দেখো, প্রত্যেকটা রুটি কিন্তু নরম একদম তুলোর মতো। চলো তোমাদের একটা ছিঁড়ে দেখাই ভেতরটা এর। দেখো ভেতরটা কত সফট বন্ধুরা, দেখো একদম রুমালের মতো, হাত দিয়ে কিন্তু ভাঁজ করে নেওয়া যাবে, এতটাই নরম তুলতুলে রুটিটা। তো তোমরা এই রেসিপিটা অবশ্যই বানাও যদি তোমাদের ভালো লেগেছে তো। আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দাও।